আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে জানাবো সজনে বা মোরিঙ্গা পাতা সম্বন্ধে, এর গুণাগুণ সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো, সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সজনে পাতা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যালসিয়ামের উৎস। সজনে পাতার বৈজ্ঞানিক নাম মোরিঙ্গা লিফ এবং গাছকে বলা হয় মিরাকেল গাছ। বহু রোগের ঔষধ এবং ক্যালসিয়ামের উৎস। একটি প্রাকৃতিক সুষম খাবার যাতে ভিটামিন, খনিজ পদার্থ, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ যৌগিক উপাদান বিদ্যমান। পুষ্টিবিজ্ঞানে সজনেকে বলা হয় নিউট্রিশাস সুপারফুড। কবুতরের ক্যালসিয়াম ঘাটতিতে সজনে পাতার জুড়ি নাই। সজনে পাতাতে রয়েছে উচ্চ মাত্রার vitamin A, beta carotene, vitamin B one, thiamine, vitamin B two riboflavin, vitamin B three, vitamin B six, vitamin B seven, vitamin C, vitamin D, vitamin E এবং ভিটামিন কে বিদ্যমান। সজনে পাতা কবুতরকে খাওয়ানোর নিয়ম: এক লিটার পানির সাথে দশ থেকে পনেরো মিলি সজনে পাতার রস প্রতি সপ্তাহে একদিন দিতে পারেন। সবথেকে ভালো হয় সজনে পাতাকে তাজা সজনে পাতা খেতে দিলে। প্রাকৃতিক ক্যালসিয়াম হিসেবে পরিচিত সজনে পাতা আপনার কবুতরকে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, কবুতরকে বদহজম থেকে রক্ষা করবে, পাকস্থলীকে ভালো রাখবে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে, নানাবিধ মহা ঔষধ বলা যেতে পারে। তাই আপনার কবুতরকে সবসময় সজনে পাতা খেতে দিন।